বাবা তুই কি করছিলি এতক্ষণ? আমি একটু বাইরে গেছিলাম, তুই সব কাজ ফেলে রেখেছিস, কোনো কাজ করিসনি। আমি তো আদা করে গেছি, তুই কোনো কাজ করিস না কোনো সময়, আমাকেই সব করতে হয়। এখন আবার এই বাইরে থেকে এলাম, এই জামা কাপড় পরেই এখন লাগতে হবে আমার কাজে। কি রে ভাই, কিছু শিখে আসিসনি নাকি? কিছুই শেখায়নি তোকে?
দূর বাবা, বাড়িতে ঢুকেই খালি শুরু করে দিয়েছো ঘ্যান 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 ঘ্যান। আরে কেন রে বাবা, আমি তো এক্ষুনি বাড়ি থেকে এলাম, এখানে এসে বসলাম সবে মাত্র, আর তাই আবার বলতে শুরু করে দিয়েছো। তোমার তো একটা কথা নিয়ে খালি বারবার বারবার বলতেই থাকো, ভাল লাগে না। আরে বাবা, আমারই তো বাইরে বেরোই, বাইরে কত কাজ থাকে, তারপরে এসে করবো, দুজনে মিলে করতে হবে। একটা কিছু হলে খালি বাড়ি নিয়ে পড়ে যাও, বাপের বাড়ি নিয়ে, আগে শেখায়নি, এই করেনি তাই করেনি। আরে তোমার উৎপাতে তো বাড়ির মাথায় একটা কাকও বসে না। যত সব ফোন বাজছে, যাও ধরো।
হ্যালো, হ্যাঁ, ও
হ্যালো মিসেস বিশ্বাস, কনগ্রাচুলেশন। আপনাদের বউ শাশুড়ির এত সুন্দর কেমিস্ট্রির রহস্যটা কি একটু বলুন না? হ্যাঁ, খুব জানতে ইচ্ছা।
আমাদের সুখী শাশুড়ি বউয়ের জীবনের রহস্য একটাই, আমরা দুজন দুজনকে খুব ভালো বুঝি, আমাদের মধ্যে ভীষণ ভালো আন্ডারস্ট্যান্ডিং, আর আমরা মানে দুজনের সঙ্গে দুজনে একদম বন্ধুর মতো মিশি।
আরে দাও দাও, আমি বলছি বাকিটা। হ্যাঁ, যতই প্রবলেম হোক না কেন, যতই যা কিছু হোক না কেন, দুজন দুজনের সাথে ঝগড়া করা একদমই চলবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি।
ঠিক আছে, thank you thank you thank you, রাখছি। ওকে।
শাড়ি পরেই এখন আমাকে সব করতে হবে, কেন শাড়ি চেঞ্জ করতে গেলে এখন অনেক বেলা হয়ে যাবে, মহারানী তো কিছু করবে না। এখন ঝাড় দেবো, তারপরে আমি রান্না বাড়ি সব করে গেছি, একটু পয় পরিষ্কার করে ঝাড় দিয়ে রাখবে তাও না, আর বাসন কটা ফেলে গেছি তাও পারবে না।
হ্যাঁ করো সব, আমি নেই এইসবে, আমার যেটুকু করার করে দিয়েছি। আচ্ছা তোমার সাথে একটা কথা আছে, তুমি যে আমার থেকে দশ হাজার টাকা ধার নিয়েছিলে, কবে দেবে মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে, দরকার হয়েছিল তাই নিয়েছিলাম,
তা ভালো কথা, তাহলে ফেরত দেবে কবে? নাকি দেওয়ার কোনো ইচ্ছা নেই?
সব মনে আছে। টাকার দরকার যবে শেষ হবে তবে ফেরত দিয়ে দেবো।
টাকার দরকার শেষ হবে কবে?
আজব কথা বলিস, টাকার দরকার জীবনে শেষ হয় শুনেছিস?
আরে তাহলে টাকাটা এখন দেবে কে?
টাকা তুই দিবি
আমি কেন টাকা দেবো? আমি তো একবার দিয়েছি।
মানে অত উত্তেজিত হওয়ার কি আছে? আমার আরো টাকার দরকার, তাই জন্য দিবি।
ভাই কি পাগলে পালে বললাম, এত টাকার দরকার নাকি? দিয়ে তো ফেসে গেলাম।
তোর টাকার দরকার তো তুই ধার কর,
আমি কেন ধার করতে যাবো টাকা?
কারণ তোর টাকার দরকার বললি তাই ধার করবি, এটাও বলে দিতে হয়। হ্যালো, হ্যাঁ এই শোনো না, বলছি একটু দেবযানীর নাম্বারটা দেবে গো? আচ্ছা আচ্ছা, এই একটা খাতা নিয়ে একটা নে তো, একটা ফোন নাম্বার বলছি, লেখ তো।
হ্যাঁ নিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ বলো। নাইন ওয়ান নাইন ওয়ান তারপর ফোর টু, হ্যাঁ নাইন ওয়ান ফোর টু, আচ্ছা আচ্ছা সেভেন সিক্স, হুম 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 সেভেন সিক্স seven six, হ্যাঁ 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 শুনতে পাচ্ছি। আচ্ছা ডবল ফোর লাস্টে, okay double four, okay okay, হুম হুম। নে নাম্বারটা যে লিখেছিস বল তো।
হ্যাঁ এই তো লিখেছি, বলছি নাইন ওয়ান তারপর ফোর টু, আচ্ছা আচ্ছা সেভেন সিক্স, হুম হুম সেভেন সিক্স শুনতে পাচ্ছি না, ফোর ফোর, হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
这你别笑。